হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সবাই কিন্তু ওয়েট করেন এই জোড়া অফারের জন্য। আবারও জোড়া অফার, নতুন কালেকশন।
একদম টোটালি ডিফারেন্ট কালেকশন। এগুলো কালার থাকবে বেশি।
এগুলো YSL এর
এটা এই ব্যাগটার ভিতরে 5টা কালার থাকবে। অনেক সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, পিছনের ব্যাক সাইড।
যে কোনো দুইটা 1000 টাকা, একটা নেওয়া যাবে না, যে কোনো দুইটা 1000 টাকা, যে কোনো দুইটা ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা। এক পিস নেওয়া যাবে না, দুই পিস নিতে হবে।
ওকে,
কালার হবে এটা হোয়াইট কালার, ভিতরে কিন্তু সুন্দর চেম্বারও আছে, অনেক স্পেস আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কালার হবে, এর মধ্যে হোয়াইট কালার আছে, তারপরে এটার মধ্যে আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা পিঙ্ক, অনেক সুন্দর।
হোয়াইট, একটা কালার,
তারপরে যে একটা কালার আছে মেন কালার,
একটা কালার,
যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা।
1000 টাকা। নতুন নতুন ডিজাইন আসছে, যে ব্ল্যাক এর মধ্যে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে ব্ল্যাক কালারটা সবার সব থেকে ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক। চারটা কালার হবে, চারটা কালার অনেক সুন্দর।
এখানে কিন্তু একটা নেওয়া যাবে না, যে কোনো দুইটা করে নিতে
হ্যাঁ, জোড়া 1000 টাকা, যে কোনো দুইটা ব্যাগ নিতে পারবেন এখান থেকে 1000 টাকা।
1000 টাকা। তো পুরো ভিডিওতে যে ডিজাইনগুলো থাকবে যে কোনো দুইটাই নিতে পারবেন। একটা,
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও হয়েছিল খুব সুন্দর একটা ব্যাগ। এটা কিন্তু মেইন স্টাইলটা থাকবে এরকম ব্ল্যাক, এটার মধ্যে কালার হবে।
ওকে,
এটাও জোড়া অফার 1000 টাকা। এই ভিডিওতে সবগুলাই যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা।
ওকে,
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা কালার,
তারপর যেটা একটা কালার,
পেঁয়াজ colour, okay,
একটা colour, এটার ভিতরে 5টা কালার, এটার ভিতরে হোয়াইট আছে।
purple colour,
হোয়াইটটা তো সব থেকে সুন্দর কালার, দেখার মতো অনেক সুন্দর।
okay, white colour,
জোড়া অফার 1000 টাকা, যে কোনো দুইটা ব্যাগ মাত্র 1000 টাকা।
1000 টাকা। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
একটা কালার আছে, এটা দেখানো হয়েছে,
এটা একটা অ্যাশ কালার আছে, মোট 6টা কালার এই ব্যাগটা। দেখুন, চাইলে দুই বোন মিলে দুইটা করে নিতে পারেন,
এটার 6টা কালার, এই যে দেখিয়ে দিচ্ছি 6টা কালার, যে কোনো দুইটা ব্যাগ 1000 টাকা। আরো অনেক ডিজাইন আছে, আপনারা ধৈর্য ধরে দেখতে পারেন।
1000 টাকা করে। একটা কিন্তু নেওয়া যাবে না, বারবারই বলছি। আর এখানে অনেক ব্যাগ,
পাবেন একমাত্র।
দুইটা 1000। এটা আরেকটা ডিজাইন,
এটা খুব সুন্দর একটা ব্যাগ, খুবই সুন্দর।
এই যে
এটাও জোড়া অফার 1000 টাকা, খুবই নাইস কালার আছে এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন।
1000 টাকা করে। একটা কালার,
এই কালারটা মেরুন কালার
এই যেটা হচ্ছে আরেকটা মেরুন কালার,
বা কফি কালার বলা যায়, কফি কালার, সরি মেরুন না coffee colour এটা।
coffee colour, okay, জোড়া 1000 টাকা করে।
price জোড়া 1000 টাকা। তারপরে যে বড় সাইজের এগুলো জোড়া 1000 টাকা করে,
এইগুলো জোড়া 1000। চাইলে একটা ছোট একটা বড় নিতে পারেন,
ছোট বড় মিলাই নিতে পারবেন। এগুলো জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা করে,
তারপরে একটা ব্যাগ আছে জোড়া 1000।
জোড়া 1000 টাকা,
তারপরে একটা কালার আছে, কালার আছে এটার মধ্যে অনেকগুলো কালার, এগুলো জোড়া 1000 টাকা করে।
জোড়া 1000 টাকা করে।
এই যে ব্ল্যাকের ভিতরে আছে
ব্ল্যাক কালার
জোড়া 1000 টাকা। এটা এক পিসে আছে, এটাও জোড়া 1000 টাকা।
1000 টাকা,
এগুলো দেখাচ্ছি ভিডিওতে সবগুলা জোড়া 1000 করে। এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ, এগুলো এক দুই পিস আছে।
জোড়া 1000। অনেকগুলো কিন্তু 1-2 পিস করে আছে, তো বেশ কয়েকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা পান আর কি।
তারপর জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা,
তারপর এই কালেকশনটা আছে, এটা খুবই সুন্দর একটা ব্যাগ, জোড়া 1000।
জোড়া 1000 টাকা, ওকে,
একটা ব্যাগ আছে খুবই নাইস, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা।
এটা আছে ব্ল্যাকের ভিতরে কালার হবে, এটা জোড়া 1000 টাকা,
তো আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দেন।
জোড়া 1000 টাকা করে।
জোড়া 1000 টাকা।
এটা আছে জোড়া 1000 টাকা, খুবই নাইস কালেকশন।
ইয়েলো কালার,
তারপর একটা কালার আছে, এটা জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকার মধ্যে।
এটার মধ্যে আরেকটা কালার হবে,
জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা, খুবই সুন্দর বিস্কিট কালার, জোড়া 1000 টাকা।
ওকে,
তারপরে এটা আছে একটা কালার, জোড়া 1000 টাকা।
মেরুন কালার,
এটা খুবই সুন্দর, এগুলো হবে জোড়া 1000 টাকা, জোড়া 1000।
জোড়া 1000 টাকা।
একটা ব্যাগ আছে জোড়া 1000 টাকা,
জোড়া 1000 টাকা।
এটা হবে জোড়া 1000 টাকা, খুবই সুন্দর ব্যাগ। এটা কালার একটা হবে, যার কারণে এই প্রাইস পাচ্ছে।
একটাই কালার এটার। ওকে,
তারপরে এই যে জোড়া 1000 টাকা, অনেক সুন্দর ব্যাগ, জোড়া 1000।
এটাও জোড়া 1000, মানে দুইটা একসাথে 1000 টাকা, যে কোনো দুইটা নিতে হবে, আর একটা নেওয়া যাবে না কিন্তু আবার।
এর মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা। এর মধ্যে কালার আছে, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা।
একটা কালার আছে ব্ল্যাকের ভিতরে, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা।
তো চার একটা ডিজাইন, জোড়া 1000 টাকা।
জোড়া 1000।
একটা ব্যাগ আছে খুবই সুন্দর, এগুলো জোড়া 1000 করে,
জোড়া 1000 টাকা। জোড়া 1000 টাকা।
জোড়া 1000। এটা হচ্ছে ফেব্রিক্সের উপরে, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা।
এটা আছে জোড়া 1000 টাকা।
জোড়া 1000।
ডিফারেন্ট কালেকশন ইনশাল্লাহ, যেগুলো ব্যাগ দেখাচ্ছে জোড়া 1000 টাকা, প্রত্যেকটা ব্যাগ কিন্তু অনেক সুন্দর। যে ব্যাগটা দেখেন অনেক সুন্দর ব্যাগ, জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা।
এটা আছে জোড়া 1000 টাকা। আমাদের কালার হবে একটা কালার সেম,
তো বেশ কয়েকটা করে স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা পান।
জোড়া 1000 টাকা।
প্রথম দিককারগুলোর কিন্তু অ্যাভেলেবেল আছে, বাট লাস্টের দিকগুলোর কিন্তু একটা দুটো করে আছে।
এগুলো জোড়া 1000 টাকা।
ওকে
ব্ল্যাক কালার,
ওকে,
জোড়া 1000। পার্পেল কালার, জোড়া 1000।
পার্পেল কালার, এটার কয়েকটা কালার আছে।
একটা আছে কফি কালার, জোড়া 1000 টাকা,
1000 টাকা জোড়া। এক পিস নেওয়া যাবে না, যে কোনো দুইটা নিতে হবে।
জোড়া 1000 টাকা।
তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা high choice, eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর G30, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel থেকে আল্লাহ হাফেজ।